আমরা সবাই জানি একজন ভালো মানুষের ব্যক্তি, সমাজ, পরিবার ও দেশের জন্য খুবই প্রয়োজন। এখন প্রশ্ন হচ্ছে, আমি বা সে ভালো বা খারাপ কীভাবে নির্ধারণ করব? কোনো টুলস বা সফটওয়্যার কি আছে যা নির্ধারণ করে দিবে আমি বা সে খারাপ নাকি ভালো? জি, আজকে আমাদের কথা হবে সেই সফটওয়্যার নিয়ে। এখন কেউ যদি নিজেকে আত্মজিজ্ঞাসা করে যে আমি কি ভালো মানুষ, আধুনিক বিজ্ঞান বা সাইকোলজি বলে অধিকাংশ ক্ষেত্রে উত্তরটা এমন হবে যে হ্যাঁ, মানছি আমার কিছু খারাপ গুণ আছে, খারাপ কাজগুলো অমুক অমুক পরিস্থিতিতে অমুক অমুক কারণে করতে হয়েছে বটে, কিন্তু লোক হিসেবে আমি ভালো না হলেও খারাপ না। আর তার এই সিদ্ধান্তের ব্যাকআপ হিসেবে তার করা ভালো কাজগুলো মনে পড়তে থাকে। আরে সেদিনই তো আমি 1000 টাকা দান করলাম, কেউ জানেও না। আর কত মানুষের কতভাবে উপকার করলাম কোনো প্রতিদান ছাড়াই। তারপরেও লোকজন আমাকে নিয়ে কটু কথা বলে, আমাকে পছন্দ করে না। আরে মানুষ যে যাই বলুক, আমি মানুষ হিসেবে কেমন আল্লাহ তাআলাই জানে। এরকম করে একজন জিনাকারী, একজন খুনি, একজন আত্মসাৎকারী, গীবতকারী, সুদখোর সহ সকল মন্দকর্মকারী তার মন্দকর্মের একটা এক্সকিউজ খুঁজে নিয়ে আত্মতৃপ্তিতে আছে। তার ওপর আবার হাদিসের বাণী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, মানুষ যদি পাপ না করত তবে আল্লাহ তাআলা মানবজাতিকে উঠিয়ে নিয়ে এমন এক সম্প্রদায়ের অবতারণা করতেন যারা পাপ করত এবং পরে নিজের ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে ক্ষমা চাইত এবং আল্লাহ তাআলা তাদের ক্ষমা করে দিতেন। এবার তো ওনার আত্মতৃপ্তি আরও বেড়ে গেল। আমি তো ঠিক পথেই আছি, মানুষ যে যাই বলুক আমি আর পাত্তা দেই না। এখন যদি ওনাকে কবি হরিশচন্দ্র মিত্রের কবিতা শুনিয়ে বলা হয়, আপনারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়, এই বড় মানে তো ভালো। বলবে, আরে বাদ দেন, সে হিন্দু মানুষ কি বলেছে তাও আবার কবিতায়। আমরা বাদ দিতে পারছি না ভাই, কবিতায় দারুণ কিছু আছে। In liberal and secular perspective ভালো মানুষের কিছু বৈশিষ্ট্য হচ্ছে তারা নিয়মনীতি মেনে চলে, বিনিময়ের আশা নিয়ে তারা কিছু করে না, তারা অন্যের সাথে সম্মানের সাথে আচরণ করতে পারে, অন্যদের ভালো দেখিয়ে খুশি হতে পারে, তারা ত্যাগ স্বীকার করতে পারে, মানুষের সাথে তাদের সম্পর্ক ভালো হয়ে থাকে।
এখন কয়েকটি হাদিসের দিকে নজর দেওয়া যাক। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিকট সঙ্গীদের মাঝে উত্তম সঙ্গী হলো সেই ধরনের সঙ্গী যে তার নিজ সঙ্গীর নিকট উত্তম। আল্লাহ তাআলার দৃষ্টিতে প্রতিবেশীদের মাঝে উত্তম হলো সেই ধরনের প্রতিবেশী যে তার নিজের প্রতিবেশীদের নিকট উত্তম। এই হাদিসের পাশাপাশি আমরা যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে দৃষ্টি দেই, তাহলে দেখব কাফেররা আগন্তুক লোকদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে দূরে রাখার জন্য তাকে পাগল, ভয়ঙ্কর, খারাপ লোক হিসেবে প্রচার করতে লাগলো। কিন্তু আগন্তুক লোকেরা কৌতূহল বশে তার কাছে যেতে থাকলো, আর তার যতই কাছে যেতে থাকলো ততই তার চারিত্রিক উৎকর্ষতার প্রমাণ পেল। এখন এই তথ্যগুলো থেকে এরকমভাবে ভালো মানুষ যাচাই করার সফটওয়্যার এক্সট্র্যাক্ট করতে পারি যে কোনো ব্যক্তির আশেপাশের বা নিকটতম মানুষজন যদি তার আচরণে সন্তুষ্ট হয় বা তাকে ভালো মানুষ হিসেবে স্বীকৃতি দেয়, তাহলে বুঝতে হবে লোকটি ভালো, আর উল্টোটা হলে বুঝতে হবে লোকটির মাঝে সমস্যা আছে। তবে মনে রাখতে হবে, ভালো মানুষ হওয়ার শুরুটা কিন্তু আল্লাহ তাআলার কাছ থেকে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসেন তখন জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, আমি অমুক ব্যক্তিকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। অতঃপর জিবরাইল আলাইহিস সালামও তাকে ভালোবাসতে থাকেন এবং আকাশে ঘোষণা করে দেন যে আল্লাহ তাআলা অমুক ব্যক্তিকে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। তখন আকাশের অধিবাসীরাও তাকে ভালোবাসতে শুরু করেন। অতঃপর সে বান্দার জন্য জমিনেও স্বীকৃতি স্থাপন করা হয়, অর্থাৎ জমিনবাসীও তাকে ভালোবাসে। So let's start to be a good person. Thank you for watching.